আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
আগাম নির্বাচনে ক্ষমতায় আসবে বিএনপি। আপনারা ভালো হতে চাইলে সহযোগিতা থাকবে আলীগের উদ্দেশ্যে জামায়াত নেতা তাহের। নির্বাচিত রাজনৈতিক সরকারের কোনো বিকল্প নেই বিএনপি। ভোটের অধিকার ফিরিয়ে আনতে দেশের মানুষকে প্রস্তুত করছেন তারেক রহমান, যা বলছেন মঈন খান। আগাম নির্বাচনে ক্ষমতায় আসবে বিএনপি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের অধীনে যথাযথ সংস্কার ছাড়া আগাম নির্বাচন হলে তাতে জয়ী হবে বিএনপি। তবে তারা আগের সরকারের চেয়ে কতটুকু ভালো শাসন দিতে পারবে তা নিয়ে সংশয় আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ১০০ দিনের কাজের পর্যবেক্ষণ ও বর্তমান করণীয় নিয়ে ব্রাসেল ভিত্তিক অলাভজনক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের পর্যবেক্ষণ এমনটাই উঠে এসেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ভবিষ্যতে টেকসই ও ভালো শাসন পরিচালনার জন্য অন্তর্বর্তী সরকারের উচিত একটি বাস্তবসম্মত সময়সীমার মধ্যে সংস্কারের স্বীকৃতি, নির্বাচন ব্যবস্থার অধীনে নতুন নির্বাচন অনুষ্ঠানের চেষ্টা করা এবং এটি ১৮ মাসের বেশি বাড়ানো উচিত নয়। প্রবল গণরোষের মুখে গত ৫ আগস্ট বাংলাদেশ থেকে শেখ হাসিনা চলে যাওয়ার রাজনৈতিক সংস্কৃতি নবায়নের সুযোগ তৈরি হয়েছে, যা দেশকে তিক্ত বিভাজন ও সহিংসতার বাইরে রাখতে পারে বলে মনে করেন ক্রাইসিস গ্রুপ। অন্তর্বর্তী সরকারকে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রেখে রাজনৈতিক ঐক্যমত গড়ে তোলার তাগিদ দিয়ে প্রতিবেদনে বলা হয়, সরকারের প্রতি বাংলাদেশের জনগণের যাতে দৃঢ় সমর্থন থাকে তা নিশ্চিত করতে দৃশ্যমান সুফল দিতে হবে। তা না হলে বিকল্প কিছু ঘটলে তা কারোর জন্য ভালো হবে না। ক্রাইসিস গ্রুপ মনে করে, শেখ হাসিনার শাসনামলে ১৫ বছর পর বাংলাদেশের শাসন ব্যবস্থা উন্নতির জন্য এবং আরেকটি স্বৈরাচারী শাসনের উত্থান ঠেকানোর এবং একটি সুযোগ এসেছে যা একটি প্রজন্ম একেবারেই আসে। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে বাংলাদেশ আগের অবস্থায় ফিরে যেতে পারে অথবা সাময়িকী শাসনের দিকে যেতে পারে। অন্তর্বর্তী সরকারের উচিত উচ্চাকাঙ্ক্ষী সংস্কারের জন্য জনসমর্থন ধরে রাখতে দ্রুত ফলাফল দৃশ্যমান করা, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত গড়ে তোলা। ক্রাইসিস গ্রুপ প্রতিবেদনে বলা হয়, দেশের প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন হবে অনেক বড় অর্জন। প্রধান রাজনৈতিক পক্ষগুলো সমর্থন ধরে রাখা ইতোমধ্যেই চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। কেউ কেউ আগাম নির্বাচনের সুবিধার জন্য অবস্থান নিয়েছে। এই অবস্থায় ক্রাইসিস গ্রুপের পর্যবেক্ষণ, আগামী নির্বাচনে সম্ভবত ক্ষমতায় কিছুটা কাটছাঁট করে ক্ষমতায় আসতে যাচ্ছে বিএনপি। তবে যথাযথ সংস্কার ছাড়া ক্ষমতায় গেলে দলটি আগের চেয়ে ভালো কিছু করে দেখাতে পারবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে।
আপনারা ভালো হতে চাইলে সহযোগিতা থাকবে। আলীগের উদ্দেশ্যে জামায়াত নেতা তাহের। আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি ভালো হয়ে যেতে চান তাহলে সকল সহযোগিতা থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ডক্টর মোহাম্মদ তাহের বলেন, আপনারা যদি ভালো হয়ে যেতে চান তাহলে আমাদের সকল সহযোগিতা থাকবে, আর যদি আরো স্বৈরাচারী কায়দায় মেতে ওঠার চেষ্টা করেন সেই পরিণাম ভালো হবে না। জামায়াত নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। স্বৈরাচারের দোসররা এখনো ওত পেতে রয়েছে। জামায়াত কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় উল্লেখ করে কেন্দ্রীয় নায়েবে আমির বলেন, রাষ্ট্রের শোষণ, বঞ্চনা ও প্রতিহিংসা থাকবে না। সংবিধানের আলোকে সকলকে সেই অধিকার প্রদান করা হবে। ১৯৪৭ সালে ব্রিটিশদের হাত থেকে পাকিস্তানকে স্বাধীন করা হয়েছে, সেই স্বাধীনতা টিকল না। ১৯৭১ সালে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে অগণিত মানুষের তাজা রক্ত ও মা বোনের ইজ্জতের বিনিময়ে পেয়েছি লাল সবুজের পতাকা। এই স্বাধীনতাও আমরা প্রাণভরে ভোগ করতে পারিনি। শুরু হলো শোষণ ও লুটপাট। স্বাধীনতার দীর্ঘ ৫৪ বছর পর আরেকটি যুদ্ধের মধ্য দিয়ে আমরা ৫ আগস্ট পেয়েছি। এই ৫ আগস্ট ধরে রাখতে হলে কল্যাণকর রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে হবে, দূর করতে হবে সকল বৈষম্য, লুটপাট ও প্রতিহিংসা। এতে যদি আমরা ব্যর্থ হই তাহলে ৫ আগস্টের শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। ডক্টর তাহের শেখ হাসিনার উদ্দেশ্যে বলেন, তিনি এখনো ভারতে রয়েছেন, তবে কোন জায়গায় রয়েছেন সেটি বলেন না। ইতোমধ্যে তিনি দেশের বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র শুরু করেছেন। সেখানে বসে বসে দেশের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন। আপনি যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল হন তাহলে গোপনে যেভাবে দেশ ত্যাগ করেছেন আবারও দেশে এসে আদালতে আত্মসমর্পণ করুন। আদালত আপনার ন্যায় অন্যায়ের সকল বিচার করবে। পৌর জামায়াতের আমির মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান, ১৪ গ্রাম উপজেলা জামায়াতের আমির মাহফুজুর রহমান। নির্বাচিত রাজনৈতিক সরকারের কোনো বিকল্প নেই বিএনপি। কেন্দ্রীয় বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম বলেছেন, নির্বাচন উপযোগী প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে দ্রুত একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন সম্পন্ন করা এবং দেশে সার্বিক স্থিতিশীলতা বজায় রাখতে বিএনপি সর্বদা অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থাকবে। দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা আনয়ন ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা এবং জনকল্যাণের লক্ষ্যে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত রাজনৈতিক সরকারের বিকল্প নেই। পলাতক স্বৈরাচারের দোসরদের যে কোনো তৎপরতা রুখতে বিএনপির নেতাকর্মীরা রাজপথে সর্বদাই সজাগ ও সক্রিয় রয়েছে। সভায় বিশেষ অতিথির বক্তব্যে কেন্দ্রীয় বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাবেক সাংগঠনিক সম্পাদক ও ডক্টর শাহাদত হোসেন বলেন, দেশ ও দলের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আমাদেরকে সর্বদা ঐক্যবদ্ধ থাকতে হবে। বিভাজন বা অনৈক্য কখনোই দল সংশ্লিষ্ট কোনো ব্যক্তি বা সংগঠনের কল্যাণ বয়ে আনতে পারে না। ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে দলকে এগিয়ে নিতে চলমান ঐক্য যে কোনো মূল্যে আমাদেরকে ধরে রাখতে হবে। সভাপতির বক্তব্যে এরশাদুল্লাহ বলেন, সাংগঠনিক রাজনীতিকে এগিয়ে নিতে নিজেদের মধ্যে ঐক্যের কোনো বিকল্প নেই। পারস্পরিক ঐক্য ও সম্প্রীতির মধ্য দিয়ে দলকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়াটাই মহানগর বিএনপির নতুন কমিটির লক্ষ্য। দলকে শক্তিশালী ও গতিশীল করতে শীঘ্রই মহানগর বিএনপির অধীন সকল থানা ও ওয়ার্ড কমিটির পুনর্গঠনের কথা উল্লেখ করে তিনি বলেন, বিগত সময়ে রাজপথে আন্দোলন সংগ্রামে যারা সক্রিয় ছিলেন, ত্যাগ স্বীকার করেছেন, নির্যাতিত হয়েছেন, তাদের প্রাধান্য দিয়ে যোগ্যতার মানদণ্ডে কমিটিগুলো করা হবে। সভায় নবগঠিত আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক ও সদস্য উপস্থিত ছিলেন। ভোটের অধিকার ফিরিয়ে আনতে দেশের মানুষকে প্রস্তুত করছেন তারেক রহমান, যা বলছেন মঈন খান। সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচন আয়োজন করাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্বের কথা উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, ভোটের অধিকার ফিরিয়ে আনতে দেশের মানুষকে প্রস্তুত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংগ্রামে তাদের সঠিক পথে পরিচালনা করেছেন। তিনি আরো বলেন, দেশের মানুষ ভোট দিতে চেয়েছে, তারা ৭১ সাল থেকে ভোট দিতে চেয়েছে এবং গণতন্ত্র চেয়েছিল। সেটি কি তাদের কোনো অপরাধ ছিল? সেটা কোনো অপরাধ হতে পারে না। আর দেশ স্বাধীন হয়েছিল গণতন্ত্রের জন্য, কিন্তু এই আওয়ামী লীগ ৭১ থেকে ৭৫ সালের মধ্যে দেশকে একদলীয় বাকশালে পরিণত করেছে।